আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে শেয়ার করব ভাইরাল আলিয়া কাট ড্রেসের কাটিং এবং সেলাই। এত সহজ করে ভিডিওটি শেয়ার করেছি, যারা সেলাই কাজে একদম নতুন আছেন আপনারাও যদি সেলাই এবং কাটিংয়ের পর্বটি মনোযোগ সহকারে দেখেন আপনারাও কিন্তু খুব ইজিলি বাসায় এই আলিয়া কাট ড্রেস তৈরি করতে পারবেন নিজেদের জন্য অথবা যে কোনো মাপের জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আমি এখানে আড়াই হাত বহরের টোটাল আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এই জামাটি তৈরি করার ক্ষেত্রে একটি কথা খেয়াল রাখবেন, যদি আপনারা সবথেকে সহজ নিয়মে জামাটি তৈরি করতে চান তাহলে আপনারা সবার প্রথমে পেছনের যে পার্টটি রয়েছে সেই পার্টটি আপনাদের আগে কাটিং করে নিতে হবে। তো সবার প্রথমে আমরা কাপড়টিকে মেলে নেব। মেলে নেওয়ার পর পেছন পার্টের টপ পার্টটি এবং নিচের ঘেরের অংশটি কাটিং করব, ঠিক আছে? দেন আমরা সামনের পার্টের টপ পার্ট এবং নিচের ঘেরের অংশটি কাটিং করব। এই জামাটি সব থেকে সহজভাবে তৈরি করে দেখাবো, এর জন্য আলাদা আলাদা কাটিং করে দেখাচ্ছি। তো কাপড়টিকে দেখুন আমি সম্পূর্ণ মেলে নিচ্ছি। টোটাল আমি এখানে আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো দেখুন সম্পূর্ণ কাপড়টিকে মেলে নেওয়ার পর কাপড়ের যে কোনো একটি মাথা থেকে আমরা এভাবে কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিব, ঠিক আছে? তো দেখুন আমি কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। তো আমি যে সাইডে আছি সেটি বন্ধ সাইড রয়েছে, অপর সাইডটি খোলা আছে। তো সবার প্রথমে আমরা পেছনের পাটটি কাটিং করবো, আর এর জন্য এখান থেকে ইঞ্চি টেপটিকে এভাবে ধরবো। তো উপরে টপ পাটটি লম্বা নিচ্ছি পনেরো ইঞ্চি পরিমাণ, আর এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য, তাহলে কত হয়েছে ষোলো ইঞ্চি পরিমাণ। এভাবে স্ট্রেট মার্কিং করতে হবে। এখন আমরা মার্কিং অনুযায়ী কাটিং করে নিব। দেন আমরা এই কাপড়টিকে সরিয়ে রাখবো, আর এই কাপড়টিকে এখন আমরা এভাবে মেলে নিব, ঠিক আছে? মেলে নিয়ে বডির মেজারমেন্ট অনুযায়ী কাপড়টিকে ভাঁজ করব। তো আমাদের এখানে বডি হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশের চার ভাগের এক ভাগ কত হয়? ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো নয়ের সঙ্গে আমরা আরো দুই ইঞ্চি এক্সট্রা নিব, তাহলে কত হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ। তো আমরা এখানে এগারো ইঞ্চি চওড়া নিয়ে কাপড়টিকে ভাঁজ করব। আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে পেছনের যে পার্টটি রয়েছে সেই পার্টটিকে কাটিং করে নিচ্ছি। তো আমি এগারো ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। আপনারাও সেমভাবে আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে ভাঁজ করে নেবেন। তো এখান থেকে আমরা শোল্ডার নিব বারো, বারো অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। তো যতটুকু শোল্ডার নিয়েছি তার থেকে আমি এক ইঞ্চি বাড়িয়ে সাত ইঞ্চিতে মার্কিং করব। এবং এখান থেকে আমরা বডি মাপ নিব ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, এবং তার সঙ্গে আমি আরও এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এইভাবে আমরা আর্মহোলের শেপ দিয়ে দিব। এবং এখান থেকে আমাদের কোমরে মাপ নিতে হবে। তো আমাদের কোমর হচ্ছে এখানে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি পরিমাণ, এবং আরও এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এইভাবে আমরা শেপটি মিলিয়ে দিব। পেছনের পাটে গলার চওড়া নিচ্ছি আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ, এবং লম্বা নিচ্ছি আমি এখানে চার ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে গলার লম্বা বাড়িয়ে বা কমিয়ে কিন্তু নিতে পারবেন। আমি এখানে পেছনের গলার লম্বা নিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে বক্স বানিয়ে দিচ্ছি, আর পেছনের গলা যেহেতু গোল গলা হবে এর জন্য রাউন্ড করে দিচ্ছি। এবং এখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিব, বাঁকা করে দাগটি মিলিয়ে দিব। আর তালপাটের অংশ যদি আপনারা কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু সবসময় খেয়াল রাখবেন পেছনের পাটে কিন্তু তালপাটের অংশ কাটিং হয় না, সবসময় সামনের পাটে তালপাটের অংশ কাটিং হয়। তো এখন আমরা মার্কিং অনুযায়ী কাটিং করে নিব।
তো দেখুন কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, বাদবাকি যে কাপড়টুকু আমরা রেখে দিয়েছি সেই কাপড়টুকু দিয়ে নিচের যে ঘেরের অংশটি রয়েছে সেই অংশটির লম্বা আমরা এখন কাটিং করব। তো এখান থেকে আমরা উপর থেকে টপ পার্টটির মাপ বাদ দিব, ঠিক আছে? পনেরো ইঞ্চি পরিমাণ ওপর থেকে আমরা বাদ দিব, বাদ দিয়ে দেন আমরা টোটাল জামাটির লম্বা নিব। তো আমি এখানে টোটাল জামাটির লম্বা নিচ্ছি চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, আমি আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য, তাহলে কত হচ্ছে টোটাল পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। এইভাবে আমরা এখন স্ট্রেট দাগ কাটবো। এটি আমাদের পেছন পাটের ঘেরের অংশ। এখন মার্কিং অনুযায়ী কাটিং করে নিব। তো আমাদের নিচের ঘেরের অংশটিও কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে পেছন পাটের। এখন আমরা সামনের পাটটি কাটিং করে নিব, ঠিক আছে? তো সামনের পাটটি কাটিং করার জন্য পেছনের যে জামার পাটটি রয়েছে আমরা এর উপরে একদম যেভাবে ছিল ঠিক সেইভাবেই সেট করে রাখবো, ঠিক আছে? বন্ধ অংশ কিন্তু বন্ধ অংশের সঙ্গে এভাবে মিলিয়ে রেখে তারপরে কিন্তু কাপড়টিকে সেট করতে হবে এবং সেট করার পর আমাদের এখানে ঠিক যেমন আছে তেমন করে মার্কিং করে নিতে হবে। তো দেখুন আমি সেমভাবে ড্রয়িং করে নিয়েছি। এখন ড্রয়িং করার পর দেখুন আমাদের কি করতে হবে, কাপড়টিকে সরিয়ে রাখবো, পেছনে যে পাটটি ছিল সেই পাটটিকে এভাবে সরিয়ে রাখতে হবে, ঠিক আছে? সরিয়ে রেখে দেখুন এই যে কোমরের অংশে যেখানে আমরা মার্কিংটি করেছি এখান থেকে আমরা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ ওপরের দিকে একটি মার্কিং করব, ঠিক আছে? সাড়ে তিন ইঞ্চি পরিমাণ ওপরের দিকে মার্কিং করার পর এই মার্কিংটি আমরা এরকম বাঁকা করে মিলিয়ে দিব। তো আমি এখানে স্কেল দিয়ে মিলিয়ে দিচ্ছি, এইভাবে এই কর্নার থেকে এ পর্যন্ত আমরা এভাবে মিলিয়ে দিব। আমি এভাবে মিলিয়ে দিয়েছি। সামনের গলা চওড়া নিচ্ছে আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ, আর লম্বা নিচ্ছে আমি এখানে ছয় ইঞ্চি পরিমাণ। এখানে কিন্তু ভি নেক গলা হবে, তো আড়াই ইঞ্চিতে মার্কিং করব এবং এখানে আমরা সামনের গলার অংশটি পরে কাটিং করে নিব। এখন মার্কিং অনুযায়ী কাটিং করব। তো এখানে আসার পর দেখুন এখান থেকে আমরা যখন এইভাবে কাটিং করব এই অংশটুকু একদম সমান করে একদম এই পর্যন্ত মিলিয়ে দিব, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের সামনের পার্ট। তো সামনের পার্টটিকে এভাবে সরিয়ে রাখবো। তো এখান থেকে আপনারা জামার লম্বার মাপটি নেবেন, খোলা যে অংশটি রয়েছে সেখান থেকে লম্বার মাপ নিতে হবে, বন্ধ অংশ থেকে লম্বার মাপ নেওয়া যাবে না। তো এখান থেকে আমরা ইঞ্চি টেপটিকে এভাবে উপর দিকে উঠিয়ে রাখবো এবং ওপর থেকে আমরা পনেরো ইঞ্চি পরিমাণ টপ পার্টটির জন্য বাদ রেখে তারপর লম্বার মাপ নিব আমি এখানে সেলাই সহকারে সাড়ে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো জামার সাইড থেকে যে কাপড় বের হয়েছিল সেই কাপড়টুকু দিয়ে কিন্তু আমরা এখন হাতাটি কাটিং করব। হাতার কাপড়টি কিন্তু দুইবার ভাঁজ করে চাপাট করে রাখা আছে, একসঙ্গে দুটি হাতা কাটিং হবে। তো সবার প্রথমে আমরা হাতার লম্বার মাপ নিব। তো আমি এখানে সেলাই সহকারে হাতার লম্বা নিচ্ছি ষোলো ইঞ্চি পরিমাণ, আর এখান থেকে চওড়া নিব আমি এখানে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? আর এখান থেকে আমি ডাউন করব তিন ইঞ্চি পরিমাণ। তো এইভাবে একটি হাতার শেপ দিয়ে দিব এবং এখান থেকে আমরা হাতার মোহরি নিব ছয় ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি নিচ্ছে এক্সট্রা সেলাই করার জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে হাতার লম্বা এবং হাতার মোহরি মাপ কিন্তু বাড়ি বা কমিয়ে কিন্তু নিতে পারবেন। এভাবে একটি শেপ দিয়ে দিব এবং মার্কিং অনুযায়ী কাটিং করে নিব।
তো দেখুন হাতাটি কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো সাইড থেকে যে টুকরো কাপড় বের হয়েছে এই টুকরো কাপড় দিয়ে কিন্তু আমাদের গলার পট্টির কাপড় ইজিলি কাটিং করা হয়ে যাবে। তো প্রথমে আমরা সামনের গলার অংশ এবং পট্টি কাপড় একসঙ্গে কাটিং করে নিব। তো দেখুন কাপড়টিকে আমি মাঝখান দিয়ে ভাঁজ করে রেখেছি, তো বন্ধ সাইডটি আমার দিকে রেখেছি। তো এখানে আমি দুই টুকরো কাপড় নিয়েছি, তো মাঝখানে জোড়া পড়বে আমাদের। কাপড়টিকে দেখুন এইভাবে এর উপরে রাখবো। তো যেহেতু আমরা এখানে সেলাই করবো এর জন্য কিছুটা কাপড় এরকম বাড়তি করে রাখতে হবে নিচের কাপড়টি। দেন আমরা এখান থেকে গলা চওড়া নিব আড়াই ইঞ্চি পরিমাণ। তো আমি কিন্তু বক্রম বা পেস্টিং ব্যবহার ছাড়াই এখানে গলাটি তৈরি করব এবং গলার লম্বা নিব আমি এখানে ছয় ইঞ্চি পরিমাণ। এখান থেকেও আড়াই ইঞ্চিতে মার্কিং করব এবং একটি বক্স বানিয়ে দিব। তো এইভাবে একটি ভি শেপ দিয়ে দিব। এখন আমরা মার্কিং অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন গলার ডিজাইনটি ঠিক এরকম হবে। তো কাটিং করা কিন্তু হয়ে গিয়েছে। তো আমাদের যে মেইন কাপড়টি রয়েছে সেই কাপড়টিকে এভাবে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে সাইড থেকে প্রায় দেড় ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা নিয়ে দেন আমরা কাটিং করে নিব। তো দেখুন আমাদের কিন্তু গলার পট্টিটি এবং গলার অংশ কাটিং করা হয়ে গেল। এখন আমরা এখানে একটি সেলাই বসিয়ে আটকে দিব। অবশ্যই খেয়াল রাখবেন ভেতরের দুটি পার্ট যেন সোজা সাইডে থাকে, ঠিক আছে? তো আমাদের কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। কাপড়টিকে এরকম করে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পর দেখুন কাপড়টিকে উল্টো সাইডে এভাবে রাখবো। তো একবার কাপড়টিকে এভাবে উল্টো সাইডে ভাঁজ করে পুরো গলার রাউন্ড আমাদের সেলাই করে নিতে হবে। তো এই পট্টিটি আমরা যেভাবে কাটিং করবো একই রকমভাবে কিন্তু পেছনের গলার পট্টিও আমরা কাটিং করে নিব। তো দেখুন গলার পট্টিটি কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। জামার গলার সঙ্গে পট্টিটিকে অ্যাটাচ করবো, আর এর জন্য জামার কাপড়টিকে এরকম করে মেলে নিয়েছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে জামার কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর পট্টির কাপড়টিকে এরকম করে উল্টো সাইডে রাখবো। দুটি কাপড় আমরা এখন ভালো করে সেট করে পুরো গলার রাউন্ড সেলাই করে নিব। তো দেখুন আমি পুরো গলার রাউন্ড সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের ছোট ছোট কিছু কাট বসিয়ে দিতে হবে। মাঝখানে কিন্তু অবশ্যই একটি কাট বসিয়ে দিতে হবে। তো এখন কাপড়টিকে এইভাবে আমরা মেলে নিব এবং এর ওপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। কাপড়টিকে এভাবে উল্টো সাইডে নিয়ে যেতে হবে এবং নখ দিয়ে এরকম করে ঘষে নিতে হবে, তাহলে আমাদের গলার যে ফিনিশিংটি রয়েছে সেটি সুন্দর হবে। আর আপনারা চাইলে এখানে আয়রনও করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে একটি সেলাই বসিয়ে দিচ্ছি। তো সেলাইটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে একটি লেস অ্যাটাচ করব। তো এখানে আমরা লেসটিকে এভাবে বসিয়ে নিব আর এই গলার অংশে এইভাবে লেসটিকে ঘুরিয়ে সেলাই করে দিব, ঠিক আছে? যখন আপনারা আলিয়া কাট জামা তৈরি করবেন তখন এই ধরনের লেস ব্যবহার করার জন্য চেষ্টা করবেন।
তো একটু খেয়াল করে দেখুন, যখন আমরা একদম এই কর্নারে আসব তখন লেসটিকে এইভাবে ঘুরিয়ে একটি শেপ দিয়ে দিব, ঠিক আছে? এইভাবে একটুখানি ভাঁজ করে নিব যাতে শেপটি সুন্দর হয়। তো দেখুন আমি এখানে লেসটি কিন্তু অ্যাটাচ করে নিয়েছি। তো এখানে অবশ্যই এখন আয়রন করে নিতে হবে ভালো ফিনিশিংয়ের জন্য, ঠিক আছে? আর কাপড়টিকে ভালো করে সেট করে ধরে সাইড থেকে আরও একটি সেলাই বসিয়ে দিতে হবে। তো আমি এখানে শুধুমাত্র সামনের গলার অংশে লেসটি অ্যাটাচ করব, পেছনের গলার পাটে না। তো দেখুন আমাদের কিন্তু গলার অংশটি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ভালো ফিনিশিংয়ের জন্য এখানে আয়রন করে নিব। তো দেখুন আমি এখানে আয়রন করে নিয়েছি, আমাদের ফিনিশিংটিও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমি কিন্তু শুধুমাত্র সামনের পাটে এই লেসটিকে অ্যাটাচ করব, পেছনের পাটে না। এখন আমরা নিচের যে ঘেরের অংশটি রয়েছে সে অংশে কুচি বসিয়ে নিব আর জামার পাটির সঙ্গে নিচের অংশটিকে অ্যাটাচ করব, ঠিক আছে? তো কিভাবে কুচিটি বসিয়ে নিব আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। তো এটি হচ্ছে আমাদের নিচের ঘেরের অংশ, তাই না? তো কাপড়টিকে এইরকম করে আমরা এভাবে মেলে নিব, ঠিক আছে? মেলে নেওয়ার পর মেশিনের সব থেকে বড় যে সেলাইটি রয়েছে সেই সেলাইটি এখানে আমাদের দিতে হবে। যদি আপনারা এইভাবে কুচি দিতে না পারেন তাহলে আপনারা চাইলে কিন্তু এইভাবে একটু ছোট ছোট কিংবা একটু চওড়া করেও কিন্তু প্লেট দিয়ে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো মেশিনের সব থেকে বড় সেলাইটি আপনাদের এখানে দিতে হবে। আর সেলাই বসানোর আগে সুতাটিকে এভাবে টেনে কিছুটা বের করে নিতে হবে। দেন আমি আমার মেশিনের সব থেকে বড় সেলাইটি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু কিছুটা পরিমাণ গ্যাপ রেখে তারপরে কিন্তু সেলাইটি বসিয়ে দিতে হবে। আবার যখন সেলাইটি শেষ করব তখনও কিছুটা পরিমাণ সুতা এভাবে আমাদের বের করে নিতে হবে। দেন আমাদের এখানে একটু খেয়াল করে দেখুন, এর নিচ থেকে প্রায় এক সুতা পরিমাণ গ্যাপ রেখে আমাদের আরও একটি সেলাই বসিয়ে দিতে হবে। একই রকমভাবে আমি এখানে সুতাটিকে টেনে বের করে নিচ্ছি এবং এক সুতা পরিমাণ গ্যাপ রেখে আমি এখানে আরও একটি সেলাই বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের ব্যাক স্টিচ দেওয়া যাবে না। তো শেষ করার সময়ও কিন্তু কিছুটা পরিমাণ সুতা বাদ রেখে তারপরে কিন্তু শেষ করতে হবে। আর দেখুন এরকম কিন্তু সুতাগুলো পেঁচিয়ে থাকবে, তাই না? এখন আমরা দুটি সুতা এভাবে এড়িয়ে নিব। তো দেখুন এড়িয়ে নিয়েছে। এখন বডির পার্টের সঙ্গে মিল রেখে আমাদের এখানে কুচি বসাতে হবে। তো এখানে আমরা কি করব, এরকম দুটি সুতা ওপর থেকে বা নিচ থেকে যে কোনো দুটি সুতা এভাবে টান দিয়ে আমরা এভাবে গ্যাদার তৈরি করব। দেখুন খুব ইজি কুচিগুলো তৈরি করা।
একই রকমভাবে এই সাইড থেকেও সুতাগুলো এভাবে এড়িয়ে নিব আর কুচিটি এভাবে বসিয়ে দিব। তো সব দিকে যাতে সমানভাবে কুচিটি বসে সেইভাবে আমাদের কুচিগুলো সেট করতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, দেখুন এই বডি পার্টটির সঙ্গে এই নিচের ঘেরের অংশের কুচির কাপড়টিকে এভাবে মিলিয়ে দেখতে হবে যে ঠিক আছে কিনা। যদি ছোট বা বড় হয় তখন কিন্তু আপনারা চাইলে এইভাবে সুতাগুলো টেনে কুচিগুলো ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে? ছোট করতে পারবেন, আবার চাইলে কিন্তু বড়ও করে নিতে পারবেন। তো নিচের কাপড়টিকে আমাদের সোজা সাইডে রাখতে হবে আর ওপরের পাটটিকে আমরা উল্টো সাইডে রেখে দুটি কাপড় ভালো করে সেট করে ধরে আমরা এখন সেলাইটি বসিয়ে দিব। যখন আপনারা এই সেলাইটি দিবেন তখন কিন্তু আপনাদের দুই নাম্বার অথবা তিন নাম্বার যে সেলাইটি দিয়ে থাকেন সেই সেলাইটি আপনাদের এখানে দিতে হবে। তো দেখুন আমি এখানে সেলাইটি বসিয়ে নিয়েছি। তো দেখুন সেলাইটি করে নিয়েছি। এখন আমরা এই সেলাইটির ওপরে লেসটি অ্যাটাচ করব। তো এইভাবে আমরা লেসটিকে রাখবো এবং এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমাদের কিন্তু লেসটি অ্যাটাচ করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের ডিজাইনটি দেখতে ঠিক এরকম হবে। আর আপনারা চাইলে কিন্তু এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আরও একবার এভাবে লেসটি বসিয়ে নিতে পারেন, সেটিও কিন্তু দেখতে সুন্দর লাগবে। বাট আমি এখানে একটি লেসই ব্যবহার করব, আর এই লেসটি শুধুমাত্র সামনের পাটে হবে, পেছনের পাটে না। এখন একই রকমভাবে পেছনের পাটের গলার অংশ এবং কুচির অংশ তৈরি করে নিব। তো দেখুন আমি এখানে একই রকমভাবে পেছনের পাটের গলা এবং কুচির অংশ অ্যাটাচ করে নিয়েছি। এখন আমাদের শোল্ডারটি জয়েন্ট করতে হবে। তো নিচের কাপড়টিকে আমরা সোজা সাইডে রাখবো আর উপরের কাপড়টিকে আমরা উল্টো সাইডে রাখবো। দুটি কাপড় ভালো করে সেট করে আমরা শোল্ডার দুটি জয়েন্ট করে নিব। তো দেখুন শোল্ডারটি জয়েন করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সাইড থেকে বডিটি ফিটিং করব। তো সাইড থেকে বডিটি ফিটিং করতে হবে হিপ পর্যন্ত, ঠিক আছে? তো শোল্ডারের যে পয়েন্টটি রয়েছে এখান থেকে ইঞ্চি টেপটিকে এভাবে ধরবো আর এখানে আমরা একুশ ইঞ্চিতে হিপের জন্য মার্কিং করব। আপনারা চাইলে হিপের যে মেজারমেন্ট রয়েছে এটি কিন্তু কম বা বেশি করে নিতে পারবেন, ঠিক আছে? তো একুশ ইঞ্চিতে মার্কিং করে নিব। একই রকমভাবে কিন্তু অপর সাইডেও একুশ ইঞ্চিতে মার্কিং করতে হবে। তো এই হিপ পর্যন্ত কিন্তু আমাদের এখন সেলাই করে আটকে দিতে হবে, তারপর থেকে অংশটি খোলা থাকবে। তো এইভাবে আমরা দুটি কাপড় ভালো করে সেট করে ধরে যতটুকু পরিমাণ আপনাদের বাড়তি কাপড় নেওয়া ছিল সাইড থেকে সেই পরিমাণ কাপড় আপনারা রেখে তারপর থেকে সেলাই করে দিবেন। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। আর এই অংশটি যেভাবে সেলাই করে নিব একই রকমভাবে অপর সাইডটিও সেলাই করব। এখন আমরা জামার সাইড ফাড়টি সেলাই করব। তো কামিজের সাইড ফাড় যেভাবে সেলাই করে থাকি একই রকমভাবে সেলাই করতে হবে। তো কাপড়টিকে উল্টো সাইডে দুইবার এরকম করে ভাঁজ করব এবং সাইড থেকে সেলাই বসিয়ে দিব। তো এই সাইডটি যেভাবে সেলাই করে নিব একই রকমভাবে অপর সাইডটিও সেলাই করব।
যখন আমরা একদম এই কর্নারে আসবো তখন হাফ ইঞ্চি পরিমাণ ওপরের দিকে সেলাইটি উঠিয়ে দিব। দেন এভাবে ঘুরিয়ে নিতে হবে। আবারও আমরা এই সাইড থেকে দুইবার কাপড়টিকে এভাবে ভাঁজ করে সেলাই করে দিব। তো এখন আমাদের কি করতে হবে, নিচের যে চওড়ার যে অংশটি রয়েছে সেই অংশটিও সেলাই করতে হবে। তো কাপড়টিকে দুইবার ভাঁজ করে আমরা সেলাই করে নেব। তো সেলাই করা খুবই সহজ, আমি এক্সট্রা করে আর দেখাচ্ছি না, ঠিক আছে। এখন আমাদের দুই সাইডে দুটি হাতা সেলাই করতে হবে। তো হাতাটি সেলাই করার জন্য হাতা যে কাটিং করেছিলাম সে হাতার মোহরি অংশটি আমাদের আগে সেলাই করতে হবে। তো কাপড়টিকে আমরা উল্টো সাইডে এভাবে ডাবল করে ভাঁজ করব এবং এর উপরে একটি সেলাই বসিয়ে দিব। তো এখানে আপনারা চাইলে কিন্তু লেস অ্যাটাচ করতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। তো আমি এখানে লেসটি অ্যাটাচ করব। তো এইভাবে আমরা লেসটিকে রেখে এর উপরে সেলাই বসিয়ে দিব। একই রকমভাবে আরেকটি হাতাও আপনারা সেলাই করে নেবেন। তো এখানে আমরা সাইড থেকে আরেকটি সেলাই বসিয়ে দিব। কাপড়টিকে মাঝখান দিয়ে উল্টো সাইডে আমরা ভাঁজ করে নিব এবং সাইড থেকে ফিটিং করে দেব। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে সাইড থেকে ফিটিং করে দিবেন। যখন আমরা এখানে আসব তখন জামার যে আর্মহোলের অংশটি রয়েছে সেই অংশটিকে এইভাবে আমরা হাতার সঙ্গে মিলিয়ে ধরবো, ঠিক আছে। মিলিয়ে ধরে যেখানে আমাদের সেলাইটি আসবে ঠিক সেখানে একটি মার্কিং করে নেব এবং সেই পর্যন্ত আটকিয়ে দিব। হাতার কাপড়টিকে এভাবে সোজা সাইডে নিয়ে আসবো আর জামার কাপড়টিকে উল্টো সাইডে রাখবো, ঠিক আছে। হাতার যে ফিটিংয়ের যে অংশটি রয়েছে সেই ফিটিংয়ের অংশ আর জামার ফিটিংয়ের অংশ একসঙ্গে এভাবে মিলিয়ে ধরতে হবে। তো এইভাবে আমরা জামার মধ্যে ইনসার্ট করব আর দুটি ফিটিংয়ের অংশ এভাবে মিলিয়ে ধরে আমরা পুরো রাউন্ড সেলাই করব। তো পুরো রাউন্ড আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। তো যারা সেলাই কাজে একদম নতুন আছেন আপনারা চাইলে কিন্তু আমার হাতা সেলাই করা আরও অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের জন্য লিঙ্কগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখুন আমাদের কিন্তু হাতাটি জামার সঙ্গে সেলাই করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একই রকমভাবে আপনারা এই হাতাটিও সেলাই করে নেবেন। এতটুকু অংশ সেলাই করলে কিন্তু আমাদের আলিয়া কাট জামাটি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু আরেকটি কাজ করতে পারেন, সেম লেসটি কিন্তু কামিজের জামার যে সাইডের যে অংশগুলো রয়েছে সেখানে কিন্তু লাগিয়ে দিতে পারেন, তাহলে জামাটি দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তো দেখুন আমাদের কিন্তু ড্রেসটি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আলিয়া কাট ড্রেসটি আপনাদের কেমন লাগলো, আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।